আরে বাবা, এই এত বড় তরতাজা মানুষটা এটার উপরে বসে পড়ছে, দেখছেন ভিউয়ার্স?
আশি কেজির একটা দানব,
এই যে দেখেন এখানে আরেকজন ভাই, এইটা তো মনে হয় সবচাইতে স্ট্রং।
সব থেকে স্ট্রং। বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ফাটারও কোনো চান্স নেই। এটা হচ্ছে টেম্পার গ্লাস।
আচ্ছা,
গরমের দিনে খাবার নষ্ট হবে অপশনই নাই।
হুম হুম আচ্ছা দেখেন আপনারা খাবার রেখে দিবেন এখানে কিন্তু, মানে বাতাস আসা যাওয়া করার জন্য।
দেখেন ফুটো দেয়া আছে, মশা মাছি তেলাপোকা ইঁদুর
হ্যাঁ, প্লেট র্যাক গুলো যদি আপনি প্লেট ধোয়ার পরে রাখতে চান পানি ঝরানোর জন্য, এটা সাথে থাকবে ফ্রি।
ফ্রি।
এখানের যে টেম্পার্ড গ্লাসটা, এটা কিন্তু আবার একটু গ্লিটার করা, চিকিমিকি চিকিমিকি, এটা কিন্তু খুব সুন্দর।
রাইট,
দেখেন এটা ডোর গুলো মনে হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার।
অ্যাক্রিলিক ফাইবারের
ভাই মডিউলার কিচেন ক্যাবিনেট লাগবে ভালো মানের, সেটা কি পাওয়া পাওয়া যাবে আপনার কাছে?
অবশ্যই, কেন পাওয়া যাবে না,
আচ্ছা, এইটা কি একদম পুরো মডিউলার কিচেন ক্যাবিনেট?
একেবারে মডুলার কিচেন ক্যাবিনেট।
ভাই ঢাকা শহরে কিন্তু অনেকেই থাকে ভাড়া বাসায়।
দেখেন ভাড়া বাসায়, এর জন্য আপনি কিন্তু প্রথমে খেয়াল করেন না চাকা আছে, যে কোনো যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন এইভাবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে চাকা সিস্টেম করা আছে। ওকে ভিউয়ার্স, আজকে আমরা যে শোরুমটাতে চলে আসছি এটা হইতেছে হামিম এন্টারপ্রাইজ। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার মডিউলার কিচেনের ক্যাবিনেট রাখা আছে। বর্তমানে কিন্তু আর মির শেপের প্রচলন নাই, এখন সবাই চায় রান্নাঘরটাকে কত স্পেশাল করে রাখা যায়। এখানে আমরা আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো মার্কেটের সবচেয়ে সেরা প্রাইজিং থাকবে। আর হামিম এন্টারপ্রাইজে সরাসরি আসতে চাইলে বিশ্বাস বিল্ডার্স মার্কেট। তো শান্ত ভাই বলেন কোনটা থেকে শুরু করবো?
জি, এখান থেকে শুরু করব।
এইটা তো একদম রান্নাঘরের রানী, এটা থেকে শুরু করি নাকি?
জি আচ্ছা, এটার হচ্ছে বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, পুরো অ্যালুমিনিয়াম, জং মরিচা রাশ পড়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এই বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বডি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এইবার হচ্ছে গরম খাবার রাখবো, ঠান্ডা খাবার রাখবো, যেটাই রাখবো, ফাটারও কোনো চান্স নেই।
হুম হুম।
এটা হচ্ছে temper glass, totally temper glass, temper glass.
আচ্ছা, এইটা হচ্ছে tempered glass. Okay ঠিক আছে,
আচ্ছা, রান্নার গরমের দিনে খাবার নষ্ট হবে অপশনই নাই।
হুম হুম।
দেখেন ফুটো দেয়া আছে,
আচ্ছা দেখেন আপনারা খাবার রেখে দিবেন এখানে কিন্তু, মানে বাতাস আসা যাওয়া করার জন্য।
মশা মাছি তেলাপোকা ইঁদুর কিচ্ছু ঢুকতে পারবে না।
হ্যাঁ ওকে ঠিক আছে,
ওকে, দেখেন শীতের দিনে তো খাবার এমনি নষ্ট হয় না, ঠিক আছে।
হুম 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 অসাধারণ।
দেখেন এটা এখন আছি মেজারমেন্টে, দেখেন মেজারমেন্ট একটু দেখেন, এদিকে আছে হচ্ছে একত্রিশ, থার্টি ওয়ান, একত্রিশ ইঞ্চি লং, হাইটটা হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, একত্রিশ ইঞ্চি, হাইট কতটুকু? পঞ্চান্ন ইঞ্চি। আর ডেপথটা যদি আমরা বলি
ডেপথটা যদি একটু বলি, এই দেখেন আছে হচ্ছে সাড়ে ষোলো, সাড়ে ষোলো ইঞ্চি ডেপথ।
সাড়ে ষোলো ইঞ্চি ডেপথ। ওকে, তো এইটার তো কোয়ালিটি আপনি এইভাবে তো আর যাবে না, মনে হয় ফুললি চাইনিজ প্যাকেজিং এ চলে যাবে।
আচ্ছা রাইট, চাইনিজ প্যাকেজিং এ চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমাদের হচ্ছে ষোলো হাজার পাঁচশো। এটা
ষোলো হাজার পাঁচশো টাকা। হইলো না, হইলো না, হইলো না, কমাইতে হবে মাস্ট বি ভাই। আপনার কাছে আসছি বছরের শেষ।
এটা এখন হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, বিজনেস করতে হবে না লাস্টের বছর।
হ্যাঁ ভাই, বছর শেষ, এখানে এমন একটা প্রাইস দেন খুশির ঠেলায় যাতে সামনের বছর আপনার কাছে সবাই আসে।
হ্যাঁ আচ্ছা, তাহলে একবারে স্টক ক্লিয়ার করে দেই।
স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো এটার দাম।
এইটার দাম কি বললেন?
না, এটা না, এটার সাথে আরেকটাও আছে, এইটা, এইটা সহকারে
আচ্ছা ওকে, দেখেন প্লেট র্যাক গুলো যদি আপনি প্লেট ধোয়ার পরে রাখতে চান পানি ঝরানোর জন্য, এটা সাথে থাকবে ফ্রি তেরো হাজার পাঁচশো টাকায়, রান্নাঘরের রানী।
ফ্রি, তেরো হাজার পাঁচশো রানি, সারা বাংলাদেশের জন্য।
ওকে আচ্ছা, এরপরে আর কি কি কালেকশন আছে?
দেখেন এখানে আরেকটা হোয়াইট কালারের মধ্যে আছে, হ্যাঁ সেম প্যাটার্ন প্রোডাক্ট, কালারটা ভিন্ন।
এটা এটা হোয়াইট কালারের ভিতরে সেম প্যাটার্নের প্রোডাক্ট। শুধু কালারটা ভিন্ন।
এখানে আরেকটা আছে, হুম
দেখেন অনেকের গোল্ডেন কালার ভাল লাগে, কিচেনের ডেকোরেশনের সাথে ম্যাচ করাইতে চাইলে নিতে পারেন।
নিতে পারেন,
হোয়াইট অনেকে পছন্দ করেন। আচ্ছা, এইখানে কি পরিষ্কার করা যাবে ঠিকঠাক মতো এগুলারে?
হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার করা যাবে। এটা সেম টু সেম এটার মতো টেম্পার গ্লাস, অ্যালুমিনিয়ামের বডি, ঠিক আছে, সবকিছু সেম টু same, just colour ভিন্ন।
ওকে, সবকিছুই আছে। আচ্ছা, এইটার প্রাইস তাহলে কত থাকবে?
মাত্র তেরো হাজার পাঁচশো।
Same to same. আর এগুলো কিন্তু প্রিমিয়াম প্যাকেজিং থাকে। এরপর একটু উডেন ডেকোরেশন না, এই এটা তো সামনে টেম্পার্ড গ্লাস।
উডেন, হ্যাঁ উডেন ডেকোরেশনের, উডেন টেক্সচারের, এটার মধ্যে টেম্পার গ্লাস, প্রত্যেকটা ভিতরেও টেম্পার টেম্পার গ্লাস।
ওকে ওকে, দেখেন অসাধারণ। তো উডেন ডেকোরেশনের এই কালারটা যদি কারো পছন্দ হয়
মাত্র তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো। ওপরের কিন্তু আমরা প্লেট ট্র্যাক একটা ফ্রি পাচ্ছি।
ফ্রি পাচ্ছেন এই যেটা।
ওকে, চমৎকার।
দেখেন উপরের ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু পুরো three D charming design, আর টেম্পার্ড গ্লাসের উপরেই কিন্তু এই ডিজাইনটা করা আছে।
right, টেম্পার গ্লাসের উপরে, রাইট।
আচ্ছা, টেকসই হবে তো মাশাআল্লাহ।
এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেকসই, প্রতি থাকে চল্লিশ কেজি করে লোড দিতে পারবেন।
ওকে, এইটা ব্ল্যাক কালার যেটা, এটাকে আমরা বলি হচ্ছে রান্নাঘরের রাজা। এটা দেখেন ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করছেন, এখানের যে টেম্পার্ড গ্লাসটা এটা কিন্তু আবার একটু গ্লিটার করা, চিকিমিকি চিকিমিকি, এটা কিন্তু খুব সুন্দর।
দেখেন, রাইট রাইট, এটাও মাত্র তেরো হাজার পাঁচশো।
দেখেন, এটা প্রাইস কত? আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এটা ডোরগুলো মনে হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার।
অ্যাক্রিলিক ফাইবারের, ডোর ভাঙবে না,
ওকে, এইগুলো কিন্তু আনব্রেকেবল অ্যাক্রিলিক ফাইবারের ভেতরে, এটা প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো।
ঠিক আছে।
আচ্ছা, এর পরেরটা দেখি। ও, জোস একটা কালার।
এটা হচ্ছে অর্কিড কালারের, উপরেরটা একটু দেখেন,
আচ্ছা, এটা দেখেন, অসাধারণ অসাধারণ চমৎকার। এটা প্রাইস কত?
এটাও মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো। মানে এইখানে আজকে আমরা টেম্পার্ড গ্লাসের কালেকশনটা পাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র।
সাথে প্লেট র্যাকটা কিন্তু আপনারা সবাই বুঝে নেবেন।
বুঝে নেবেন।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা মানে মেটাল আছে আরো,
এরপরে শেষ হয় নাই তো, এরপরে টেম্পার গ্লাস শেষ হয়নি তো, আরো দুইটা নতুন আসছে যেটা এখনো কাউকে দেখাইনি, শিওর।
শিওর? আচ্ছা ঠিক আছে, তো ডেইলি নিডস এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারতেছেন।
দেখ এটা কি মনে হইতেছে একটু না খাইতে খাইতে ছোট হয়ে গেছে,
হুম, এইটা আসলে মনে কি কি এটা হাইটটা খুব সুন্দর, অনেকের ঘরে দেখা যায় ফুল হাইট থাকে না।
সুন্দর না? ফুলের থাকে না। আচ্ছা নিচে একটা জিনিস দেখাই, দেখেন এখন প্লাস্টিকের জিনিস লাগানো আছে, এটার মধ্যে বেসমেন্ট শুধু নাই তো,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে নিচে একটা বেসমেন্ট আছে। হ্যাঁ,
দেখেন তো নিচে পা চাকা আছে কিনা
আচ্ছা ওকে, এইটা আরে প্রত্যেকটা নিচে তো চাকা আছে,
দেখেন, রাইট
অসাধারণ। ওইগুলো তো এরকম মুভেবল ছিল না।
না, এটা এটা দেখা গেছে আমরা এই যে এটা নিচে ময়লা গেল,
আচ্ছা, এটা টেনে নিয়ে আসেন তো, আমরা আর একটু লাইটে নিয়ে আসি এটাকে। দেখেন, এটা কিন্তু খুব চমৎকার। দেখেন ভিউয়ার্স, এই পাশটাতে দেখেন ছিদ্র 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 করা আছে, উপরে কিন্তু টেম্পার্ড গ্লিটার গ্লাস।
হুম গ্লিটার গ্লাস, আরেকটা কালার ভেরিয়েন্ট দেখেন, খুবই গর্জিয়াস,
আচ্ছা, এটা আরেকটা আরেকটা কালার ভেরিয়েন্ট, এটা খুব গর্জিয়াস লাগতেছে দেখতে, দেখেন অসাধারণ। ভেতরে দেখেন একটু আর্টিস্টিক ডিজাইন করা আছে এই গ্লাসটার উপরে, থ্রি ডি প্রিন্ট। এটা তো load ক্যাপাসিটি কেমন?
three D print করা, সেম চল্লিশ কেজি করে লোড নিতে পারবে, প্রতি থাকে লোড নিতে পারবে
চল্লিশ কেজি করে প্রতি তাকে, তাহলে মোটামুটি চার তাক যদি হিসাব করি আমরা একশো ষাট কেজি, এর উপরে চাইলে আরো চল্লিশ কেজি।
একশো ষাট কেজি। উপরে তো ওভেনে অনায়াসে রাখা যাবে।
ওকে, আচ্ছা, তো এইটার প্রাইস কত যেটা চাকা সহকারে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো,
আরে ধুর মিয়া, স্টক ক্লিয়ারেন্স অফার বলেন কত?
স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। আর এটার সাথেও কিন্তু প্লেট র্যাকটা আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন।
প্লেট একটা ফ্রি ফ্রি পেয়ে যাবেন, দুইটা কালার।
এটা ব্ল্যাক কালারটা আমরা একটু দেখি।
এই যে ব্ল্যাক কালারটা
এটা দেখেন ভেতরের কালারটা একটু গ্লিটার গ্লিটার করা। আচ্ছা, এটার প্রাইসও থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
ঝিকিমিকি করতেছে, চোদ্দ হাজার পাঁচশো। রাইট,
এই কালেকশন গুলা কিন্তু আসলেই অস্থির।
খুবই এক্সক্লুসিভ।
আর এটাকে দেখেন আমরা এই পাশে নিয়ে আসছি। আর শান্ত ভাই আপনি খুব ফ্লেক্সিবলি এটাকে মুভ করে দেখান।
রাইট,
দেখেন মানে অনেক সময় কিন্তু কিচেনটাকে গোছানোর স্বার্থে আহ গৃহিণীরা করে কি কিচেনটারে বারবার ঘোরায়, তো আপনারা আপনাদের মনের মতোই ঘোরান, কোনো সমস্যা নাই।
ঘুরায় মনের মতো ঘুরাতে পারবেন। রাইট, জি দেখ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা মডিউলার যেটা নিয়ে বলতেছিলাম, এই যে আরেকটা, এটা মনে হয় ফুল মেটাল বডি না?
জি ফুল মেটাল
এটা অনেক হেভি বোঝা যাইতেছে। এটা বাটারফ্লাই ডোর, দেখেন এই যে দেখেন ডোরটা দেখেন, এই যে বাটারফ্লাই ডোর, অসাধারণ।
বাটারফ্লাই ডোর।
এটার ভিতরে কয়টা কম্বিনেশন আছে?
এটা এটা হচ্ছে, এটার মধ্যে দুইটা কম্বিনেশন আছে, এই যে দেখাচ্ছি আমি আপনাকে,
এই যে দেখেন, একটা হচ্ছে গ্রে কালারের ভেতরে আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে।
গ্রে কালার, হ্যাঁ রাইট
সামনে কি দুইটা acrylic fibre?
Right, acrylic fibre, দোনোটা acrylic fibre, premium packaging, master packaging আসবে।
okay, আচ্ছা এইগুলো তো premium packaging চলে যায় না? ওকে, দেখেন ভেতরে কিন্তু যথেষ্ট খাবার দাবার রাখতে পারবেন, জোস।
যদি মেজারমেন্ট একটু বলে দিই, এটা এটা হচ্ছে আছে থার্টি ওয়ান, হ্যাঁ ডেটটা একটু বলি, ডেট আছে হচ্ছে সাড়ে চোদ্দো, হ্যাঁ চোদ্দো আছে, চোদ্দো আছে।
আচ্ছা এটার মেজারমেন্ট আমরা বলি। আচ্ছা এটা ডেপথটা বলে দিই আমরা সাড়ে চোদ্দ। আচ্ছা হাইটটা বলে দিই।
হাইট হচ্ছে আছে আপনার উনষাট,
আচ্ছা এইটা তাহলে কেউ যদি চায় চাকা ছাড়াও ব্যবহার করতে পারবে স্টিল, আর চাকা সহ চাকাগুলোকে লক্ষ্য করা যায়।
চাকা সহ, চাকা সহ ব্যবহার করতে পারবে, লক্ষ্য লক্ষ্য করা যায়। রাইট, এটা হচ্ছে আমাদের ছিল রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, প্রাইজিং বেশি, হেভি প্রোডাক্ট।
এটার প্রাইস কেমন আসতেছে? এগুলো আবার প্রাইজিং বেশি, হেভি প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ আজকে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সর্বনাশ।
হ্যাঁ, আর এ দেখেন আরেকটা আছে, এটা আমাদের সবার ভিডিওতে আছে, সাতাইশ হাজার, চব্বিশ হাজার উপরে।
<laughs> কি বলেন আপনি? হ্যাঁ, এইটা বিশ হাজারের উপরে, চব্বিশ পঁচিশ এরকম প্রাইজিং এ চলে যায়।
রাইট, বাট সেটা আজকে আমরা দিব না, স্টক ক্লিয়ারেন্স অফার দিব।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, আজকে মাত্র আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা হুম, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু হাইটটা একটু ভালো, ডেপথও যথেষ্ট ভালো দেখতেছে এটার।
রাইট, হাইটটা একটু ভালো। আর হচ্ছে পিছনটা একটু দেখাই,
আচ্ছা এইটার আপনারা দেখেন পেছনটা কিন্তু সম্পূর্ণ শীট, সম্পূর্ণ শীট।
এটাও কার্বন স্টিল শিট, হ্যাঁ
এই পাশে যেটা দেখেছি ভিউয়ার্স, এটা পেছনটা আমি আপনাদেরকে দেখাই, এটা অ্যাক্রিলিক ফাইবার, যার কারণে এইটা কিন্তু মার্কেট ভ্যালু অনুযায়ী শান্ত ভাইয়ের দাম খুবই কম।
ফাইবার, রাইট,
আর সেইখানে এইটা, এটার কিন্তু প্রাইস মিনিমাম পঁচিশ ছাব্বিশ করে, কারণ পেছনে সম্পূর্ণ শীট। এটার দাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অসাধারণ।
শিট, রাইট, অসাধারণ।
আচ্ছা এইবার হইতেছে বাজেট ফ্রেন্ডলি কিছু দেখান, প্রবাসী ভাইরা শখ করছে বাসায় লাগবে, কিচ্ছু করার নাই।
বাসের ফ্রেন্ডলি কিছু দেখাই, যাদের হচ্ছে হ্যাঁ লাগবে, ছোট ছোট বাচ্চা আছে, দরজা ভেঙে ফেলে, ঠিক আছে,
হ্যাঁ, আরে মাথা নিয়ে মনে করেন গরুর মতো গুতা দেয় রীতিমতো, এরকম আছে।
রাইট, গুতা দেয়, রাইট রাইট রাইট, তাদের জন্য দেখেন নিয়ে আসবো না, এটা দেখেন চাকা আছে একটা,
আচ্ছা এটা একটু টেনে নিয়ে আসেন তো শান্ত ভাই। এই যে দেখেন, ব্ল্যাক কালারের ভেতরে। ভাই কালারের গ্যারান্টি আছে কি?
হান্ড্রেড পার্সেন্ট বিশ বছরের গ্যারান্টি আছে, কালারের কিচ্ছু হবে না, আপনি হলেও কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না কালারে। এই যে দেখেন, ওকে,
একটা সলিউশন, স্মার্ট সলিউশন দিয়ে দিব আজকে। দাঁড়ান দেখেন কালার চলে গেল।
আচ্ছা, স্মার্ট জেনারেশন স্মার্ট সলিউশন দেখেন।
হ্যাঁ, এরকম একটা স্প্রে কিনবেন, কিনে দেখেন, দেখেন এখানে
হ্যাঁ, ফিনিশিং চলে আসবে শুকানোর সাথে সাথে।
আবার আবার এই যে
ওয়াও, বাহ, হয়ে গেল ডোকো পেইন্ট।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ডকুমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, এইটার আমরা আর সুবিধাগুলো একটু দেখতে চাই।
এটার সুবিধাগুলো আমি একটু বলি। দেখেন, এটা প্রথমত মুভেবল চাকা আছে, এটা এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে আশি কেজি করে লোড দিতে পারবে।
খুবই চমৎকার চাকা সিস্টেম। ওরে ভাই, কেমনে এই এইটা নিয়ে কোনো একটা কিছু আমরা আপনাদেরকে দেখাবো, এটা কতটা স্ট্রং আসলে আপনাদেরকে দেখাই।
সেটাও আজকে দেখাই দিব কিভাবে। সৈকত ভাই, হ্যাঁ এটা তুললে এটার উপর এটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি,
এটা কালার কিন্তু আছে না এটার? আমরা ব্ল্যাক কালারটা এতটা স্ট্রং, আমরা আজকে আপনাদেরকে কিছু একটা দেখাইতে যাব। এ পাশে কিন্তু এটা আরেকটা ভেরিয়েন্ট আছে। তো শান্ত ভাই কিছু একটা দেখাইতে যেতেছিলেন আপনি।
এই যে এইদিকে দেখেন, দেখেন
আরে বাবা, এই এত বড় তরতাজা মানুষটা এটার উপরে বসে পড়ছে,
কিচ্ছু হয়েছে,
দেখছেন ভিউয়ার্স?
আশি কেজির একটা দানব,
এই যে দেখেন এখানে আরেকজন ভাই, এইটা তো মনে হয় সবচাইতে স্ট্রং।
সব থেকে স্ট্রং।
ওকে দেখেন কি চমৎকার স্ট্রং জিনিসের উপরে।
হ্যাঁ,
ও মাই গড শান্ত ভাই, এইটার সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাই যা দেখতেছি, এটা তো পুরো পোক্ত জিনিস, অসাধারণ অসাধারণ।
এখন কালার দেখাবো, বেস্ট কোয়ালিটি সব থেকে। দেখেন পোক্ত জিনিস,
তো ভাই এটা প্রাইস কত?
এটা কিনা আর জমি কিনা একই কথা, দেখছেন কিচ্ছু হবে না।
হ্যাঁ সেটাই দেখতেছি।
আচ্ছা, প্রাইজিং প্রাইজিং আসতেছি, এটা কালারটা দেখাই আমি।
হুম,
এটার মধ্যে লকের মধ্যে দেখেন দুইটা কালার, সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক।
হ্যাঁ এখানে একটা সিলভার কালারের ভেতরে, ব্ল্যাক সিলভার আর ফুল ব্ল্যাক। হ্যাঁ ওকে
এটার মধ্যেও কিন্তু সিলভার আছে, এটার মধ্যেও সেম এরকম,
ওকে, তো এইটার ভিতরে সিলভার করা যাবে।
এটার মধ্যে সিলভার দেয়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো এখন বলেন প্রাইস কত?
এটা তো প্রায় উনিশ হাজার পাঁচশো, অনেক হেভি জিনিস, ধামাকা একবারে।
আর দূর ভাই, একবার ধামাকা বলেন তো ভাই। আমি বলি অনেকের তো আর অত বেশি টাকা নাই, অল্প বাজেটের ভেতরে জিরার দামে হীরা।
হুম, জিরার দামে হীরা, ঠিক আছে।
এমনকি আমি একটা জিনিস চাইবো, এই প্রোডাক্টটা এত স্ট্রং না, এই প্রোডাক্টটা বেশি যাবে, এই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হ্যাঁ, হুম, বেশি যাবে। ডেলিভারি চার্জ ফ্রি তো দিব দিব, এটাও ফ্রি, এটাও ফ্রি, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র।
শুধু এইটার ক্ষেত্রে জানা, অন্য কোনোটা দিয়েন না, এটাও ফ্রি দিবেন। ঠিক আছে, এটার দাম কত বলেন? তেরো হাজার পাঁচশো। আর একটু কম রাখেন না।
কম রাখবো শিওর, বারো হাজার পাঁচশো যান।
হ্যাঁ আর একটু কম, বারো হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি শুধুমাত্র এই প্রোডাক্টটার ক্ষেত্রে।
হ্যাঁ, ফ্রি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে,
এইটার ক্ষেত্রে চাকা সিস্টেমও আছে, চাকা ছাড়াও আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
টাকা ছাড়াও আছে। হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা এখানে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আমরা একটু জেনে নিই। আচ্ছা, হামিম এন্টারপ্রাইজ, এই নাম্বারে কি আগে অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতর হইলে কোনো অ্যাডভান্স করতে হবে না, আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। জাস্ট আপনি ফোন কল দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর অ্যাড্রেস দিয়ে দিলে প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিলে কোনটা লাগবে সেটা আমরা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করতে চান মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, minimum, just booking charge.
আচ্ছা, হুম, মিনিমাম এক হাজার টাকা। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই তো ভিডিও কল করে দেখে নিতে হবে।
Hundred percent video call দেখে অবশ্যই যাচাই বাছাই করে।
আচ্ছা, হামিম এন্টারপ্রাইজের এই দোকানটা হচ্ছে new market city complex Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার বান্ন।
Biswas builders,
এইখানে শান্ত ভাই নিজে আছেন দায়িত্বে, উনি শোরুম ওনার। আপনারা কাজ করবেন, ভিডিও কল দিবেন। আমি ভিডিওতে শান্ত ভাইকে দেখেছি, তাকে আপনি যদি টাকা বুকিং করেন সেক্ষেত্রে প্রোডাক্ট পারপাসে কোনো টাকা আপনার বেহাতে যাবে না।
রাইট, যাবে না, রাইট।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।